পৃষ্ঠা একশো তিরানব্বই, প্রশ্ন দুশো আট, হোয়াইট মেন্স বার্ডেন তত্ত্বের প্রবক্তা হলেন? উত্তর রুডইয়ার্ড কিপলিং। দুশো নয়, ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর জাঁ ব্যাপটিস্ট কোলবার্ট। দুশো দশ, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়? উত্তর ষোলোশো খ্রিস্টাব্দে। দুশো এগারো, ইয়ান্দাবুর সন্ধি হয়েছিল? উত্তর আঠেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। H S W B C H S E model question. দুশো বারো, কোট মাহদি আনকোট বা ত্রাণকর্তারূপে পরিচিত ছিলেন? উত্তর মোহাম্মদ আহমেদ। দুশো তেরো, উন্মুক্ত দ্বার নীতির ওপেন ডোর পলিসি প্রবক্তা ছিলেন? উত্তর জন হে। দুশো চোদ্দ, সর্বপ্রথম আমেরিকায় পদার্পণ করেন? উত্তর কলম্বাস। দুশো পনেরো, quote New Economic Policy N E P এর প্রবক্তা ছিলেন? উত্তর ভি আই লেনিন। দুশো ষোলো, ইনকা সভ্যতা ধ্বংস করেন? উত্তর ফ্রান্সিসকো পিজারো। দুশো সতেরো, ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? উত্তর Holland. H S W B C H S E model question. দুশো আঠারো, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো? উত্তর গোলমরিচকে। H S W B C H S E model question. দুশো উনিশ, পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জের অপর নাম? উত্তর Indonesia. H S W B C H S E model question. পৃষ্ঠা একশো চুরানব্বই। প্রশ্ন দুশো কুড়ি, নতুন বিশ্ব নামকরণ করেন? উত্তর Amerigo Vespucci. H S W B C H S E model question. প্রশ্ন দুশো একুশ, অবাধ বাণিজ্য নীতির একজন প্রবক্তা হলেন? উত্তর Adam Smith. H S W B C H S E model question. দুশো বাইশ, ম্যাকাও বন্দর অবস্থিত? উত্তর জাপানে। H S W B C H S E model question. দুশো তেইশ, ইম্পেরিয়াল ইম্পেরিয়ালিজম আ স্টাডি গ্রন্থটি লেখেন? উত্তর জে এ হবসন। দুশো চব্বিশ, টিউটনিক জাতির অংশ হল? উত্তর জার্মানরা। H S W B C H S E model question. দুশো পঁচিশ, গন্ডমাকের সন্ধি হয়েছিল? উত্তর আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে। H S W B C H S E model question. দুশো ছাব্বিশ, মনরো নীতি প্রণয়ন করেন? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। H S W B C H S E model question. দুশো সাতাশ, কঙ্গো ফ্রি স্টেট গঠনের প্রবক্তা ছিল? উত্তর Belgium. H S W B C H S E model question. দুশো আঠাশ, ইউরোপীয় দেশগুলির উপনিবেশ স্থাপনের সময়কাল? উত্তর ষোলো থেকে উনিশ শতক। দুশো উনত্রিশ, প্রাথমিক পর্বে উপনিবেশবাদের ভিত্তি ছিল? উত্তর মার্কেন্টাইলবাদ। দুশো তিরিশ, ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে এসেছিল? উত্তর ষোলোশো দুই খ্রিস্টাব্দে। দুশো একত্রিশ, কলোনি শব্দটি এসেছে? উত্তর কলোনিয়া। পৃষ্ঠা একশো পঁচানব্বই। প্রশ্ন দুশো বত্রিশ, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়? উত্তর ষোলোশো খ্রিস্টাব্দে। দুশো তেত্রিশ, ফারুক শিয়ারের ফরমান লাভ করেছিল? উত্তর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। দুশো চৌত্রিশ, দক্ষিণ পূর্ব এশিয়ার মালয়ে প্রথম উপনিবেশ গড়ে তুলেছিল? উত্তর পর্তুগিজরা। দুশো পঁয়ত্রিশ, নেভিগেশন আইন পাস হয়েছিল? উত্তর ষোলোশো ষাট খ্রিস্টাব্দে। দুশো ছত্রিশ, কোট হয় স্বাধীনতা নয় মৃত্যু আনকোট উক্তিটি কার? উত্তর প্যাট্রিক হেনরির। দুশো সাঁইত্রিশ, স্ট্যাম্প অ্যাক্ট চালু হয়? উত্তর সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। দুশো আটত্রিশ, ইউরোপের দেশগুলির মধ্যে সর্বপ্রথম শিল্প বিপ্লব ঘটেছিল? উত্তর ইংল্যান্ডে। দুশো উনচল্লিশ, উনিশ শতকে সাম্রাজ্যবাদের উত্থানের পশ্চাতে সর্বাধিক গুরুত্বপূর্ণ কারণ ছিল? উত্তর অর্থনৈতিক কারণ। দুশো চল্লিশ, সাম্রাজ্যবাদের পশ্চাতে কার্যকরী অন্যতম উপাদান ছিল? উত্তর মূলধন ও পুঁজি বিনিয়োগ। দুশো একচল্লিশ, সাম্রাজ্যবাদের প্রথম অর্থনৈতিক ব্যাখ্যা দেন ঐতিহাসিক? উত্তর জে এ হবসন। দুশো বিয়াল্লিশ, কোট ফিজিওক্র্যাটস আনকোট নামক অর্থনীতিবিদদের উত্থান হয়েছিল? উত্তর ফ্রান্সে। দুশো তেতাল্লিশ, quote The Wealth of Nations unquote গ্রন্থটি প্রকাশিত হয়? উত্তর সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পৃষ্ঠা একশো ছিয়ানব্বই। প্রশ্ন দুশো চুয়াল্লিশ, নিউজিল্যান্ড ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর আঠেরোশো চল্লিশ। দুশো পঁয়তাল্লিশ, নিউজিল্যান্ডে কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? উত্তর ইংল্যান্ডের। দুশো ছেচল্লিশ, যে সন্ধি দ্বারা সিংহল ইংল্যান্ডের অধীনতা মেনে নেয় তা হল? উত্তর অ্যামিয়েন্সের সন্ধি। দুশো সাতচল্লিশ, উনিশ শতকে কোন শিল্পোন্নত দেশ উপনিবেশ স্থাপনে আগ্রহী ছিল না? উত্তর বেলজিয়াম। দুশো আটচল্লিশ, ইংল্যান্ড কেপ কলোনি দখল করতে চেয়েছিল মূলত? উত্তর বাণিজ্যিক কারণে। দুশো উনপঞ্চাশ, আফ্রিকায় প্রথম সাম্রাজ্য বিস্তারে অগ্রণী দেশটি হল? উত্তর পর্তুগাল। দুশো পঞ্চাশ, quote Congo Free State unquote গঠনে মূল উদ্যোগ গ্রহণকারী দেশ হল? উত্তর বেলজিয়াম। দুশো একান্ন, ভারতের ইতিহাসের জাতীয়তাবাদী ব্যাখ্যা করে? উত্তর রমেশচন্দ্র মজুমদার। আবার পড়ছি, প্রশ্ন দুশো একান্ন, ভারতের ইতিহাসের জাতীয়তাবাদী ব্যাখ্যা করেন? উত্তর রমেশচন্দ্র মজুমদার। দুশো বাহান্ন, উপনিবেশবাদের অবসান ঘটে মূলত যে কারণে সেটি হল? উত্তর স্বাধীনতা লিপ্সা। দুশো তিপ্পান্ন, কোট নিজ এলাকার বাইরে ক্ষমতার সম্প্রসারণ হল সাম্রাজ্যবাদ আনকোট এই উক্তিটি করেছেন? উত্তর মর্গ্যান থাউয়ের। এই উক্তিটি করেছেন মর্গ্যান থাউ। দুশো চুয়ান্ন, কোট সাম্রাজ্যবাদ হল একটি দেশের স্বাধীনতার ওপর অন্য দেশের হস্তক্ষেপ বা নিয়ন্ত্রণ স্থাপন আনকোট উক্তিটির প্রবক্তা হলেন? উত্তর চার্লস হজ। দুশো পঞ্চান্ন, হাওয়াই দ্বীপপুঞ্জ মার্কিন সাম্রাজ্যভুক্ত হয়? উত্তর আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ। পৃষ্ঠা একশো সাতানব্বই। প্রশ্ন দুশো ছাপ্পান্ন, উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে মধ্য আফ্রিকা মহাদেশের কত শতাংশ অঞ্চলের উপর ইউরোপীয়দের আধিপত্য প্রতিষ্ঠিত হয়? উত্তর দশ শতাংশ। দুশো সাতান্ন, প্রথম আফিমের যুদ্ধ হয়? উত্তর আঠেরোশো উনচল্লিশ থেকে আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। দুশো আটান্ন, ফরাসিদের উপনিবেশ ছিল? উত্তর চন্দননগর। দুশো উনষাট, বাংলাদেশের কোন স্থানে ডাচ উপনিবেশ ছিল? উত্তর চুঁচুড়ায়। দুশো ষাট, আমেরিকা আবিষ্কার হয়? উত্তর চোদ্দোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। দুশো একষট্টি, আমেরিকায় শ্রমিকের যোগানদার ছিল? উত্তর আমেরিকার আদি বাসিন্দারা। দুশো বাষট্টি, ম্যাকাও বন্দর অবস্থিত? উত্তর চীনে।
দুশো তেষট্টি, Imperialism the highest the highest stage of capitalism প্রকাশিত হয়? উত্তর উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। দুশো চৌষট্টি, হার্ট অফ ডার্কনেস গ্রন্থের রচয়িতা হলেন? উত্তর জোসেফ কনরাড। দুশো পঁয়ষট্টি, বিসমার্ক কে ছিলেন? উত্তর জার্মানির চ্যান্সেলর। দুশো ছেষট্টি, নেলসন ম্যান্ডেলা ছিলেন? উত্তর আফ্রিকার নেতা। দুশো সাতষট্টি, কোট কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গ মানুষের বোঝা আনকোট এই ধারণাটি প্রচার করেছিলেন? উত্তর রুডইয়ার্ড কিপলিং।